প্রথমে যে বিষয়টি আমি জানতে চাই সেটি হচ্ছে যে এবারের যে ঈদে ঘরমুখো যাত্রীদের ভোগান্তি কম হয়েছে, রাস্তায় ভিড় কম ছিল, যানজটও হচ্ছে যে আপনার খুব একটা ছিল না বললেই চলে। তো এই যে ঘন্টার পর ঘন্টা আটকে থাকার যে ঘটনাটা, এটি খুব কম দেখা গেছে, এই বিষয়ে আপনি কি বলবেন?
ধন্যবাদ। আসলে আপনারা দেখেছেন যে বিগত বছরগুলোতে যে যে বিশৃঙ্খলা এই পরিবহন সেক্টরে, যাত্রী যাতায়াতে, মানুষ ঘরমুখোর ক্ষেত্রে যে রাস্তার মধ্যে যে সকল বাজারগুলি ছিল, তারপরে যে সকল ভাঙাগুলি ছিল, এই সমস্ত ব্যাপারে আমরা এই রোজার প্রথম থেকেই সরকারের উচ্চ মহলের সাথে আমাদের বারংবার মিটিং হচ্ছিল, পুলিশ প্রশাসনের সাথে মিটিং হচ্ছিল, বিআরটির সাথে মিটিং হচ্ছিল এবং আমাদের দাবি ছিল যে ঘরমুখী যাত্রীদেরকে বাড়িতে পৌঁছার ক্ষেত্রে আমাদের বাসের কোনো সংকট ছিল নাই। যদি আমাদেরকে রাস্তাটা ফ্রি করে দিতে পারেন, আপনারা যানজট মুক্তভাবে মুক্ত করে দিতে পারেন, তাহলে আমাদের গাড়িটা যদি সঠিক সময়ে ঘুরে আসতে পারে তাহলে আমাদের গাড়ির কোনো কমতি ছিল না। তো সেটা আমরা বারবার যখন আমরা প্রশাসনের সাথে কথা বলেছি, পুলিশ প্রশাসনের কথা বলেছি, ওনারাও পদক্ষেপ নিয়েছেন এবং বিশেষ করে স্থানীয় প্রশাসন এবং সাংবাদিক ভাইয়েরাও এই ব্যাপারে সচেতন হয়েছে এবং আমাদের যে বিআরটিএ সে ব্যাপারে পদক্ষেপ নিয়েছে। তো ওনারা আমাদেরকে এই সুযোগটা দেওয়াতে আমরাও আমাদের যে বাসগুলো আমরা বিভিন্ন কোম্পানির সাথে, রুট কমিটির সাথে বসে আলোচনা করে আমাদের বাসগুলি এমনভাবে তৈরি রেখেছি যাতে যাত্রীরা কোনোভাবেই এই ভোগান্তিতে না পড়ে। এই বিশেষ করে যানজটটা না থাকার কারণেই আমরা বাসে বাসটা খুব সুইফটলি ডেলিভারি দিতে পেরেছি যাত্রী সাধারণ, যার দরুন যাত্রী সাধারণরা খুব তাদের তাদের বাড়িতে পৌঁছতে সক্ষম হয়েছে।
তো এখন বিষয় হচ্ছে যে সড়কের যে প্রধান তিনটি কারণ, দুর্ঘটনা এড়ানোর জন্য প্রধান তিনটি কারণ যেটা হয়ে থাকে দুর্ঘটনার জন্য, যে চালকের আইন মানতে চায় না চালকরা, বেপরোয়া বা অদক্ষ ড্রাইভিং, ফিটনেসবিহীন যানবাহন, অতিরিক্ত মালামাল। তো এই বিষয়গুলোকে আপনারা কিভাবে আর কি বিবেচনা করছেন সামনের দিকে?
না, আমাদের তো সম্পূর্ণ মনিটরিং ছিল যে আমাদের আমাদের টার্মিনাল থেকে যেখান থেকে গাড়িগুলো ছাড়ে এবং কাউন্টারগুলোতে আমাদের ওভারলোডিং এর তো কোনো পসিবিলিটি নাই, সেখানে তো খুবই কড়াকড়ি ছিল ওভারলোডিং এ। সেক্ষেত্রে আমরা মনে করি যে ওভারলোডিং এর কারণে এটা হয়েছে তা না, তবে ঈদের সময় অনেক সময় ফাঁকা রাস্তা থাকে, ফাঁকা রাস্তার ক্ষেত্রে চালকরা খুব দ্রুত গতিতে গাড়ি চালিয়ে যায়। তো সেই ক্ষেত্রে আমাদের যে কাউন্সিলিং ছিল, আমরা মনে করি যে কাউন্সিলিং এর কারণে গত কয়েক বছরের তুলনায় বাসের যে দুর্ঘটনা সেটা পরিমাণ কমে আসছে। আপনি স্পষ্ট দেখবেন যে প্রায় পাঁচশো সাতাত্তরটি দুর্ঘটনা ঘটেছে, এর মধ্যে বত্রিশ পার্সেন্ট হচ্ছে বত্রিশ পার্সেন্ট হচ্ছে আপনার মোটর বাইকের দুর্ঘটনা, থার্টি পার্সেন্ট হচ্ছে থ্রি হুইলার দুর্ঘটনা এবং ten ten point seven five percent হচ্ছে প্রাইভেট কার দুর্ঘটনা। তাহলে আপনি বলতে পারেন অবশ্যই যে আগের তুলনায় এই ছাব্বিশ পার্সেন্ট দুর্ঘটনা হয়তো আমরা এড়াই এড়িয়ে যেতে পারিনি, আমাদের কোনো কারণে এটা ঘটেছে, তবে পূর্বের তুলনায় আমাদের দুর্ঘটনা, আমাদের সেক্টরটা দুর্ঘটনা অনেক কমে এসেছে বলে আমি মনে করি। সেটা আমাদের মনিটরিং, বিআরটির মনিটরিং এবং সেনাবাহিনী এবং পুলিশ প্রশাসন সকলের ঐকান্তিক প্রচেষ্টা এটা সম্ভব হয়েছে বলে আমি মনে করি।
ঢাকা শহরের বিভিন্ন জায়গায় আমরা দেখছি যে বিভিন্ন বাস স্টপ আছে, সেগুলো এখনো কিছু কিছু বাস স্টপ আছে যেগুলো এখনো মেরামতের চলছে বা মেরামত করা হবে সামনের দিকে। তো এই বাস স্টপ গুলো তো ব্যবহারের যোগ্য, কিন্তু সেই বাস স্টপ গুলোতে মানে যাত্রী ওঠানামার যে নিয়ম, সেই নিয়মগুলো মানে বাস যারা চালক আছেন ওরা মানে না ঠিকভাবে। সেই ক্ষেত্রে আপনার যে রাস্তাঘাটের মাঝখানে বা যেখানে সেখানে বাস দাঁড়ানো, এই বিষয়গুলোর জন্য আর কি শহরে যানজটের একটা সৃষ্টি হয়। তো এই বিষয়গুলো আপনারা কিভাবে মোকাবেলা করবেন বা কিভাবে সামনের দিকে এই বিষয়গুলোর প্রশিক্ষণ বা নির্দেশনা আপনারা দিবেন?
জি, আপনারা দেখেছেন যে গত আটই ফেব্রুয়ারি থেকে আমরা একটা কর্মসূচি নিয়েছিলাম, ঢাকার গাজীপুর উত্তরা হয়ে যে সকল গাড়ি ঢাকা মহানগরী বিভিন্ন জায়গায় চলাচল করে সেই গাড়িগুলিকে আমরা কাউন্টার সার্ভিসের ভিত্তিতে একটু সার্ভিস দেওয়ার জন্য উদ্যোগ গ্রহণ করেছিলাম। তো সেখানে আমরা যদি একলাই এই উদ্যোগটা গ্রহণ করি আসলে সেই ক্ষেত্রে আমরা সফল হব না। জন্য এটার সাথে জড়িত আছেন যে আমাদের সিটি কর্পোরেশন, আমাদের সিটি কর্পোরেশন আমাদেরকে নির্ধারিত কোনো স্টপেজ এখনো পর্যন্ত ঢাকা শহরে বানায় দেয় এবং নির্দিষ্ট নির্ধারিত কোনো সাইন নাই যে এই জায়গায় এসে আমার গাড়িটা দাঁড়াবে, এখানে এসে আমাকে আমার যাত্রীগুলি নামাবে, এখান থেকে আমার যাত্রীগুলি উঠাবে। আমরা সিটি কর্পোরেশনের সাথে যোগাযোগ করেছি, পুলিশ প্রশাসনের সাথে যোগাযোগ করেছি, তারা আমাদেরকে বলেছে যে ব্রেক করে দিবে, কাউন্টার বসিয়ে দিবে, কাউন্টার বানিয়ে দিবে, অথবা নির্দিষ্ট স্টপেজ সাইন দিয়ে দিবে। সেটা আপনারা ঘুরে ঘুরে ঢাকা শহরে ঢাকা শহরে দেখবেন কোথাও নির্ধারিত স্টপেজের কোনো সাইন নেই। তা যদি সাইন না থাকে, আমরা আমাদের চালকদেরকে যদি নির্দেশ নির্ধারিত করে কোনো স্টপেজ দিতে না পারি, আসলে তারা তো সেই ক্ষেত্রে যততত দাঁড়াবে। তারপরেও আমরা চেষ্টা করছি তাদেরকে একটি শৃঙ্খলার মধ্যে নিয়ে আসার জন্য এবং কাউন্টার ভিত্তিতে গাড়ি চলাচলের কি ব্যবস্থা করা যায় সেজন্য আমরা গত আগে উদ্যোগ গ্রহণ করেছিলাম। আমরা এখন ঈদ শেষ হয়েছে, আমরা নতুন করে আবার এর উদ্যোগ গ্রহণ করব। আমরা আশা করি সরকার আমাদেরকে সহযোগিতা করবেন, পুলিশ প্রশাসন আমাদেরকে সহযোগিতা করবেন এবং সিটি কর্পোরেশন আমাদেরকে সহযোগিতা করলে আমাদের এই কাজটা আমরা খুব সহজেই করতে পারবো বলে আমরা মনে করি। আর আমরা একের পর এক কাউন্সিলিং করতে করতেছি আমাদের যে চালকরা আছে, আমাদের শ্রমিকরা আছে, তাদের সাথে যে ট্রাফিক আইনের ব্যাপারে কোথায় সে গাড়ি থামাবে, কিভাবে সে গাড়ির যাত্রী উঠাবে, সেই ব্যাপারে আমরা প্রতি মাসেই প্রত্যেক কোম্পানি, প্রত্যেক রোড তাদের শ্রমিকদের সাথে কাউন্সিলিং করতেছে।
আর
আশা করি যে এটা খুব দ্রুতই আমরা তাদেরকে একটা সুশৃঙ্খল শৃঙ্খলার মধ্যে ফিরিয়ে আনতে পারবো আশা করি।
হুম, আমাদের কাছে ক্লিয়ার। আমাদের দর্শক এবং আহ, আপনার আহ, পরিবহন সেক্টরের যারা মালিক আছেন, যারা শ্রমিক আছেন, তাদের উদ্দেশ্যে আপনার আহ, কিছু বলার থাকলে বলবেন।
তাদের উদ্দেশ্যে আমাদের আমার খুব ছোট ছোট কথা মধ্যে বলতে চাই। প্রথম হচ্ছে যে এন্ড টু এন্ড ছাড়া রাস্তায় কোথায় কোনো প্রকার অযাচিত চাঁদার সাথে তারা যাতে লেনদেনের সাথে জড়িত না থাকে। দ্বিতীয়ত হচ্ছে আমার শ্রমিক ভাইদের কাছে আরেকটু অনুরোধ হচ্ছে যে আমরা যে ইনস্ট্রাকশন গুলি তাদেরকে দিই এবং আমাদের বিআরটিএ, আমাদের পুলিশ প্রশাসন আমাদেরকে যে ইনস্ট্রাকশন গুলি দেয়, আমরা সেই ইনস্ট্রাকশন গুলি অনুযায়ী চলে সড়কে একটি শৃঙ্খলা ফিরে আনবো এবং সেটা আপনাদের দ্বারাই, আমাদের শ্রমিক ভাইদের দ্বারাই সম্ভব। যদিও আপনারা জানেন যে আমাদের আমরা স্বল্প শিক্ষিত লোকদেরকে নিয়ে কাজ করি, তাদেরকে বোঝাতে আমাদের একটু কষ্ট হয়, তারপরেও তারা আমাদের সমাজের অংশ। আমি আশা করি তারা এই ইনস্ট্রাকশন অনুযায়ী চলে এই পরিবহন সেক্টরটার মধ্যে একটি সুশৃঙ্খল সেক্টর ফিরে আনতে তারা সাহায্য সহযোগিতা করবে বলে আমি মনে করি। আপনারা আমাদের এই কথা শুনবেন এবং সড়কের শৃঙ্খলা ফিরে আনবেন এই আশা রাখি।